আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে ICT পঞ্চম অধ্যায়ের সি প্রোগ্রামিং সম্পর্কিত সিলেট বোর্ড 2023 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল সি প্রোগ্রাম রিলেটেড, ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। তো প্রথমে এই যে সিলেট বোর্ড 2023 সালের যে প্রশ্নটি এসেছিল সৃজনশীল, প্রশ্নটি আমি উপস্থাপন করলাম। এখানে এক লাইনের একটি উদ্দীপক কি বলা আছে, 10 যোগ 16 যোগ 22 যোগ এরকম 70 পর্যন্ত যোগফল নির্ণয়ের আমাদের অ্যালগোরিদম লিখতে হবে আর সি প্রোগ্রাম লিখতে হবে। অনেক সহজ কিন্তু। এই ধরনের প্রশ্ন এই চট্টগ্রাম বোর্ড 2023 সালেও এসেছে। হুবহু এই ধরনের প্রশ্ন, একটু পরিবর্তন আছে ওখানে, এখানে 200 পর্যন্ত যোগ করতে হয়েছিল। তো যাই হোক, পূর্বের ক্লাসে আমি আলোচনা করেছিলাম ওই প্রশ্নটি, আজকে এটা আলোচনা করব। তো এইখানে উদ্দীপকের সাথে গ ঘ রিলেটেড, তো ক এবং খ কিন্তু উদ্দীপক ছাড়াই উত্তর দেওয়া যায়। তাহলে আমরা ক এবং খ লিখি। চলক কি? চলকের ইংরেজি ভেরিয়েবল, চলক মানে মেমোরি লোকেশন, তাই না? মেমোরিতে জায়গা নির্ধারণের জন্য চলক ব্যবহার করা হয়, অথবা বলতে পারি প্রোগ্রামে যার মান পরিবর্তন হয় তাকে চলক বলে। আমি একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য, আমি পড়ে বোঝাচ্ছি, লক্ষ্য করি। চলক হলো একটি রাশির মান যা প্রোগ্রাম নির্বাহের সময় এই পরিবর্তন হয় এবং এর মাধ্যমে অস্থায়ীভাবে মেমোরিতে জায়গা সংরক্ষণ করা হয়। তো চলক হচ্ছে মেমোরি লোকেশনও বলা যায়, তাই না? আবার বলা যায় প্রোগ্রামে যে সকল রাশির মান পরিবর্তন হয় তাকে চলক বলে। সহজে লিখতে পারি। এইভাবে ক নাম্বারের উত্তর লিখতে পারি, চলক কি। এবার আমরা আবার উদ্দীপকে ফিরে যাব। খ নংয়ে বলেছিল স্ক্যানে %d and a ব্যাখ্যা করো। এটি কিন্তু একটি ইনপুট কিবোর্ড থেকে কোনো ডেটা, পূর্ণ সংখ্যা ডেটা ইনপুট নেওয়ার জন্য ব্যবহৃত একটি স্টেটমেন্ট। তো আমরা এটা ব্যাখ্যা দিব। যাই, এই যে আমি উপরে লিখে রাখলাম স্ক্যানএফ %d and a স্টেটমেন্টটির ব্যাখ্যা এইভাবে আমরা দিতে পারি। স্ক্যানএফ হচ্ছে input function, %d format specifier, যার কাজ হচ্ছে পূর্ণ সংখ্যা ডেটা ইনপুট নেওয়ার জন্য এখানে ব্যবহার হয়েছে, এবং অ্যান্ড এ হচ্ছে ভেরিয়েবলের ঠিকানা, মেমোরি লোকেশন ভেরিয়েবলের ঠিকানা। অর্থাৎ কিবোর্ড থেকে এই যে এই স্টেটমেন্টটি কিবোর্ড থেকে তথ্য ইনপুট নেওয়ার জন্য ব্যবহার করা হয়। স্ক্যানএফ ফাংশনের মাধ্যমে কিবোর্ড থেকে ডেটা ইনপুট নেওয়ার জন্য ব্যবহার করা হয়ে থাকে।
এবার %d এর কাজ হচ্ছে পূর্ণ সংখ্যা ডেটা ইনপুট নেওয়া এবং আউটপুট দেখানো। অর্থাৎ পূর্ণ সংখ্যা ডেটা ইনপুট গ্রহণ করার জন্য এবং পূর্ণ সংখ্যা ডেটা আউটপুট আকারে প্রকাশ করার জন্য ফরম্যাট স্পেসিফায়ার হিসেবে %d ব্যবহার করা হয়। এখানে ফরম্যাট স্পেসিফিকেশন লিখেছি, ফরম্যাট স্পেসিফিকেশন বলে, কেউ কেউ আবার বলে ফরম্যাট স্পেসিফায়ার। তো যাই হোক, ফরম্যাট স্পেসিফায়ার হিসেবে %d ব্যবহার করেছি, যার কাজ হচ্ছে পূর্ণ সংখ্যা ডেটা ইনপুট নেওয়া এবং আউটপুট দেখানো। অ্যান্ড এ, এটি দ্বারা বোঝায় অ্যাড্রেস অফ এ, অর্থাৎ এ নামক ভেরিয়েবলের ঠিকানা। মেমোরিতে এ নামে একটি ভেরিয়েবল থাকবে, মেমোরি লোকেশনে এ নামে একটা জায়গা থাকবে যার মধ্যে এই পূর্ণ সংখ্যাটা আমরা রাখবো। সেজন্য বলা হয়েছে যে অ্যাড্রেস অফ এ, অর্থাৎ ভেরিয়েবলের মেমোরি লোকেশন বলা হয়, ঠিকানা বলা হয়। আচ্ছা, এবার টোটালি আমরা আবার সামারি করে লিখতে পারি, অর্থাৎ প্রোগ্রামটি রান করলে কিবোর্ড থেকে একটি পূর্ণ সংখ্যা ডেটা ইনপুট নিয়ে এ নামক ভেরিয়েবলের মধ্যে সংরক্ষিত হবে। এই লাস্টের কথাটা মেন কথা। এই লাইনটার অর্থ হচ্ছে কিবোর্ড থেকে একটি পূর্ণ সংখ্যা ডেটা ইনপুট নিয়ে, এই যে %d মানে পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা ডেটা ইনপুট নিয়ে এ নামক যে ভেরিয়েবল তার মধ্যে মেমোরিতে রাখবে, সংরক্ষণ করবে, তার জন্য এই স্টেটমেন্টটি ব্যবহার করা হয়েছে। এইভাবে আমরা এই খ নংয়ের উত্তর লিখতে পারি। আবার আমরা সেই উদ্দীপকে ফিরে এলাম। এইবার আমরা ঘ নাম্বারের সমাধান করব। তো ঘ নাম্বারে বলেছে উদ্দীপকের ধারাটির যোগফল নির্ণয়ের অ্যালগোরিদম লিখো, অর্থাৎ এই ধারার যোগফল নির্ণয়ের অ্যালগোরিদম লিখতে হবে। অ্যালগোরিদম হচ্ছে এই কাজটা করার জন্য কোন ধাপে কি করব তার ধারাবাহিক বর্ণনা, তাই না? তো আমি অবশ্যই অ্যালগোরিদম এবং ফ্লোচার্ট দুইটাই দেখাবো, যাতে পরীক্ষায় ফ্লোচার্ট আসলে পারি। এইভাবে লিখতে পারি, লক্ষ্য করে উদ্দীপকে বর্ণিত 10 + 16 + 6 + 70 পর্যন্ত, এই 70 পর্যন্ত এই ধারার যোগফল নির্ণয়ের অ্যালগোরিদম নিম্নরূপ। এখানে আমি অ্যালগোরিদম লিখব। তো তার আগে আমাদের এই সিরিজটা দেখলে আমরা বুঝতে পারি যে এইখানে 6 করে বৃদ্ধি পেয়েছে। যেমন 10-এর সাথে 6 যোগ করে 16 হয়েছে, 16-র সাথে 6 যোগ করে 22 হয়েছে, 22-এর সাথে 6 যোগ করে 28 হবে, 28-এর সাথে আবার 6 যোগ হবে, এরকম করতে করতে 70 পর্যন্ত যাবে। আচ্ছা, তো ভালো কথা। তো আমরা এটা সিরিজটা দেখে বুঝতে পারলাম 6 6 পার্থক্য, 10 দিয়ে শুরু হয়েছে, 6 করে বৃদ্ধি পেয়েছে। কেননা আমাদের সিরিজ এর যোগফল নির্ণয়ের সময় দুইটা জিনিস খুব অতীব জরুরি যারা জানার জন্য, সেটি হচ্ছে কত দিয়ে শুরু হয়েছে আর কত করে বৃদ্ধি পেয়েছে। তো বৃদ্ধি পেয়েছে, শুরু হয়েছে 10 দিয়ে, 10 থেকে কাউন্ট শুরু করবে, আর বৃদ্ধি পেয়েছে 6 করে, কাউন্টার আপডেট হবে 6 করে।
এইখানে তাহলে আমরা অ্যালগোরিদম লিখব। অ্যালগোরিদমের প্রথমে লিখব ধাপ 1 প্রোগ্রাম শুরু করি। প্রত্যেকটা প্রোগ্রামে আমরা এটা লিখে থাকি, ধাপ 1 প্রোগ্রাম শুরু করি। এরপরে আমাদের এখানে অন্য সময় কিন্তু ইনপুট হিসেবে এনের মান গ্রহণ করে লিখে থাকি না, বাট এইখানে ইনপুট নাই। কেন ইনপুট নাই? কিবোর্ড থেকে কোনো কিছু ইনপুট দেওয়ার এই প্রোগ্রামে সুযোগ নাই। এখানে বলা আছে 10 থেকে 70 পর্যন্ত যোগ করো, 6 করে বৃদ্ধি পাবে। তাহলে এইটার জন্যই নির্ধারিত প্রোগ্রাম, এটা আর কিবোর্ড থেকে ইনপুট দেওয়ার সুযোগ নাই, সেজন্য ইনপুট এন আমরা লিখব না। কিন্তু আমরা এখানে এই যে 10 থেকে কাউন্ট করা শুরু করবে যোগের জন্য, তো কাউন্টার ভেরিয়েবল হিসেবে আমরা আই নিতে পারি, যার মান ইনিশিয়াল করে দেব 10। তাই সেজন্য আমরা এখানে লিখব ধরি আই সমান 10। আই সমান 10 মানে কি, এখানে আই হচ্ছে কাউন্টার ভেরিয়েবল। আইকে বললাম মিস্টার I, তুমি কাউন্ট করবা, তোমার 10 দিলাম তোমার মান প্রথমে, 10 থেকে তুমি 6 6 করে বৃদ্ধি করবা, এরকম করতে করতে এই 70 পর্যন্ত যাবা, এই কথা বলে দিলাম। এবং এই যোগফল এটার সাথে যোগ করে এটা, এটার সাথে এটা যোগ করে যা হবে, তার সাথে এটা যোগ হবে, তার সাথে এটা যোগ হবে, এই যোগফলগুলি রাখার জন্য আমাদের একটা পাত্র লাগবে। ওই পাত্রটার নাম দিয়েছি সাম। এবং সব কিছু যোগ করার আগে পাত্র খালি করা লাগবে, সেজন্য আমরা লিখেছি সাম সমান 0। অর্থাৎ আমরা এখানে ইনিশিয়াল করে দিলাম যে ধরি আই সমান 10, সাম সমান 0। আইটা হচ্ছে এখানে কাউন্টার ভেরিয়েবল, যেটি দিয়ে আমরা কাউন্ট করব, সাম হচ্ছে যোগফল রাখার জন্য ভেরিয়েবল। দুইটার মানই আমরা এখানে ইনিশিয়াল করে দিয়েছি। আচ্ছা, এবার এই যে যোগ করতে করতে 70 পর্যন্ত যাবে, 70-এর পরে কিন্তু যোগ করবে না, তার জন্য আমরা এখানে একটা কন্ডিশন লিখে দেবো, শর্ত লিখে দিব। কি শর্ত লিখে দেব? যে মিস্টার I, আপনি সর্বোচ্চ 70 পর্যন্ত যেতে পারবেন, এরপরে গেলে আর প্রোগ্রাম আপনার মান নিবে না। তো সেটা নির্ধারণ করার জন্য আমরা শর্তটা লিখে দিব, I less than equal to 70, I less than equal to 70। আমি যদি এখানে 70 লিখি 70 পর্যন্ত যোগ করবে, আমি যদি এখানে 700 লিখি 700 পর্যন্ত যোগ করবে, আমি যেখানে 100 লিখি 100 পর্যন্ত যোগ করবে। সেজন্য শর্তটা যুক্ত করে দিলাম। আর যতক্ষণ পর্যন্ত এই শর্ত সত্য হবে, শর্ত সত্য মানে কি, আয়ের মান যতক্ষণ 70-এর সমান হবে তখন সত্য, আবার আয়ের মান যখন 70-এর চেয়ে ছোট হবে তখনও সত্য, বাট আয়ের মান যখন 70-র চেয়ে বড় হয়ে বেশি হবে তখন কিন্তু এই কন্ডিশন মিথ্যা হবে। তাই যতক্ষণ এই কন্ডিশন সত্য হবে ততক্ষণ 4 আর 5 নম্বর দুইটা ধাপ সম্পন্ন করবে। 4 নম্বর ধাপে আমি বলে দিলাম যোগ করবা, 4 নম্বর ধাপে বলে দিলাম যে যোগফল নির্ণয় করবে। এখন যোগফল নির্ণয় করলে প্রোগ্রামকে বলে দিতে হবে, সূত্র দিতে হবে। প্রোগ্রাম তো নিজে কাজ করবে না, আমাকে সূত্র লিখে দিতে হবে। কি সূত্র লিখে দিব? সিরিজের যোগফল নির্ণয়ের সূত্র হচ্ছে সাম সমান সাম প্লাস I. যেমন সামের মান আমি 0 ধরেছি, 0-র সাথে 10 যোগ করে সামের মান 10।
10-এর সাথে 16 যোগ করে সামের মান 26, 26-এর সাথে 22 যোগ করে কত হবে? সামের মান কি 38 নাকি? সম্ভবত এরকমই হবে। তো যাই হোক, তাহলে দেখছি এইটার সাথে এটা যোগ, এটার সাথে এটা যোগ, এই বারবার যোগ করে করে সামের মধ্যে রাখতেছে। সেজন্য বলা হয়েছে সাম সমান সাম প্লাস I. যোগফল নির্ণয় করার পাশাপাশি আর একটা কাজ করবে। এই যে আয়, আমরা আয়ের মান প্রথমে দিয়েছি কত? 10 ইনিশিয়াল করে দিয়েছি। এখন আয়ের মান তো 10 থাকবে না, আয়ের মান প্রথমে ছিল 10, 10-এর সাথে 6 যোগ করে এখানে আয়ের মান 16, 16-র সাথে 6 যোগ করে আয়ের মান 22, 22-এর সাথে 6 যোগ করে আয়ের মান 28, এরকম আয়ের মান কিন্তু বাড়তে থাকবে, কাউন্টার আপডেট করতে থাকবে। সেজন্য আমরা এখানে লিখে দিব আয় সমান I plus 6। কেন 6 লিখলাম? 6 করে বাড়ছে সেজন্য। এবং এই 6 করে বৃদ্ধি করার পরে আবার এখানে ফিরে যাবে, এখানে ফিরে যেয়ে কন্ডিশন যাচাই করবে, কম্পাইলার দেখবে 70 পর্যন্ত কি যোগ করা হয়েছে। যদি যোগ করা না হয় তাহলে আবার যোগফল সম্পন্ন করবে, আয়ের মান 6 বৃদ্ধি করবে। এরকম করতে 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 একসময় আয়ের মান বাড়তে বাড়তে কিন্তু 70-এর উপরে চলে যাবে। তখন কম্পাইলার বুঝতে পারবে, ও আমাকে তো 70 পর্যন্ত যোগ করতে বলা হয়েছে, এখন তো 70-এর উপরে গেছে, মানে কি যোগফল শেষ। তখন ফলাফল প্রিন্ট করে দেবে 6 নম্বরে যে, এই 6 নং ধাপে যে প্রোগ্রাম শেষ করে দেবে, সামের মান প্রিন্ট করে, প্রিন্ট মানে ফলাফল দেখাবে, তারপর প্রোগ্রাম শেষ করবে। তো এই 7টা ধাপের মাধ্যমে আমরা অ্যালগোরিদম লিখতে পারি এই সিরিজ সংখ্যার যোগফল নির্ণয়ের। তো আমাদের উত্তর গ নাম্বার লেখা শেষ, কিন্তু আমি এইখানে একটা তথ্য আমি দেখাবো, কারণ বোর্ডের প্রশ্ন এই বছর বলেছে এই তথ্য থেকে এইখানে অ্যালগোরিদম লিখতে, সামনের বছর আবার বলা হলো এরকম একটা সিরিজ দিয়ে ফ্লোচার্ট অঙ্কন করো। তাহলে ফ্লোচার্ট কীভাবে লিখবো সেটাও আমরা একটু শিখে নিই। এইখানে আমি ফ্লোচার্ট দেখাচ্ছি, কিন্তু দেখানোর আগে আর একটা কথা বলছি। এরপরে অনেক শিক্ষার্থী আমাকে কমেন্টস করবে যে ফ্লোচার্ট তো আঁকতে বলেনি, কেন আঁকলেন, এরকম কথা হয়তো বলবে। তাদের উদ্দেশ্যে বলছি, ফ্লোচার্ট আঁকতে বলেনি, কিন্তু আমি শেখার জন্য আঁকছি, বোনাস হিসেবে এখানে অতিরিক্ত দিচ্ছি। এটা উত্তরের অংশ না, কিন্তু আমি শিখে রাখবো, কারণ ওইটা পরের বোর্ডে দিতে পারে। তো লক্ষ্য করি, এইখানে যতটি ধাপ হবে গুনে গুনে এইখানে ততটি আমরা চিত্র অঙ্কন করব। কিভাবে? শুরুর জন্য এই প্রতীক, ডিমের মতো প্রতীক, ডিম ডিম আন্ডা, এই আন্ডার মধ্যে লিখব স্টার্ট। যদি বাংলায় লিখি তাহলে লিখবো শুরু, আর ইংরেজিতে লিখলে আমরা লিখবো স্টার্ট। ম্যাক্সিমাম বইতে ইংরেজিতে লেখা, তো ইংরেজি লিখলাম। এরপরে আমরা এই ধাপটা, এই যে ধরি, যোগ গুণ ভাগ নির্ণয় করি, এই ধরনের তথ্যের জন্য আয়তাকার প্রতীক, প্রক্রিয়াকরণ প্রতীক লিখব। এই আয়তাকার প্রতীক, প্রক্রিয়াকরণ প্রতীক, এর মধ্যে লিখব এই লাইনটুকু, আই সমান 10, সাম সমান 0।
এরপরে আমরা এই যে এই ধরনের তথ্য যদি থাকে সেটা মানে সিদ্ধান্ত যাচাই করবে, হলে না হলে এই ধরনের যদি কোনো শব্দ থাকে তাহলে বুঝতে হবে এখানে একটা সিদ্ধান্ত যাচাই করতে হবে, মানে কি শর্ত যাচাই করতে হবে। তো শর্ত যাচাইয়ের জন্য সিদ্ধান্ত প্রতীক, এই প্রতীক কিন্তু ডায়মন্ড প্রতীক, এর মধ্যে লিখব এই শর্তটা I less than equal to 70, এটা লিখে দিব। এখন এই কন্ডিশন যতক্ষণ সত্য হবে নিচে নেমে যদি ইয়েস হয় তাহলে নিচে নেমে এই দুইটা ধাপ করবে, এই ধাপে যোগফল নির্ণয় করবে, সাম সমান সাম প্লাস I, R no হলে ওদিকে চলে যেয়ে প্রোগ্রাম শেষ করে দিবে। এই যে যদি ইয়েস হয় এই দুটো ধাপ সম্পন্ন করবে। এই যে এখানে বলা আছে কিন্তু হলে মানে কি, এটা সত্য হলে 4 আর 5 ধাপ সম্পন্ন করবে, এটা 4 এটা 5। 4-এ কি বলেছে? সাম সমান সাম প্লাস I নির্ণয় করবে। 5-এ কি বলেছে? আই সমান I plus 6, মানে কি আয়ের মান 6 6 করে বৃদ্ধি করবে, সেজন্য লিখবো আই সমান I plus 6। এবং এখানে আর একটা কথা বলেছে, লক্ষ্য করি, আই সমান I plus 6 নির্ধারণ করে 3 নং ধাপে ফিরে যায়, মানে কি বেচারা এখান থেকে যেয়ে ওখানে আবার ওখানে ফিরে যাবে, ফিরে যেয়ে আবার কন্ডিশন যাচাই করবে, যাচাই করে দেখবে এখানে কি 70 পর্যন্ত যোগ করা হয়েছে। যদি দেখে না 70 পর্যন্ত এখনো যোগ করা হয়নি, আবার এসে যোগফল নির্ণয় করবে, আয়ের মান 6 বৃদ্ধি করবে, আবার ওখানে ফিরে যাবে, বারবার ঘুরে ঘুরে এই কাজটা করবে। সেজন্য এটা হচ্ছে লুপ বডি বলা হয়। যখন দেখবে 70-এর উপরে চলে গেছে আয়ের মান যোগ করতে করতে, তখন কম্পাইলার বুঝতে পারবে যে আমার যোগফল নির্ণয় করা শেষ। তখন এই যে সামের মান প্রিন্ট করবে, এইখানে যে প্রিন্ট করবে, প্রিন্টের জন্য আবার আমরা আউটপুট প্রতীক অঙ্কন করব, সামের মান প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করে দিবে। এটুকু আমি অতিরিক্ত দেখাইলাম। যদি এই প্রশ্নে যদি এটা আঁকতে বলে বোর্ডের প্রশ্নে, কারণ বোর্ডের প্রশ্নে অনেক সময় উদ্দীপক ঠিক রেখে এই প্রশ্ন ঘুরাই দেয়, সেজন্য আমি এটি শিখিয়ে দিলাম। তোমরা যদি প্র্যাকটিস করো তোমাদের উপকার হবে। আমাদের এই অঙ্কের উত্তর কিন্তু এইটুকু, এটুকু আমি বাড়তি করিয়েছি, বারবার বললাম। আবার আমরা উদ্দীপকে ফিরে যাব ঘ নংয়ের জন্য। ঘ নংয়ে কি বলেছিল? উদ্দীপকের ধারাটির ফলাফল নির্ণয়ে সি প্রোগ্রাম লিখো। তার মানে এটার জন্য সি প্রোগ্রাম লিখতে হবে। তো সি প্রোগ্রাম আমরা এটার জন্য ফর লুপ ব্যবহার করে লিখতে পারি, কোনো কিছু না বললে ফর লুপ ব্যবহার করে লিখব। ফর লুপ সহজ, গঠন সহজ। তো যাই ফর লুপের গঠন আমরা এখানে লিখব। প্রশ্নর উত্তর আমরা একটু সাজিয়ে লিখব এইভাবে। উত্তর ঘ, উদ্দীপকে বর্ণিত 10 + 16 + 22 ... যোগ 70 সিরিজের সি প্রোগ্রাম নিম্নরূপ। এখানে আমরা সি প্রোগ্রাম লিখব। আচ্ছা, সি প্রোগ্রামের শুরুতে কি লিখতে হয় মনে আছে?
আমার ক্লাস যারা নিয়মিত দেখো তারা অবশ্যই পারো, তারপরে বলছি। প্রথমে লিখব একটা হেডার ফাইল সংযুক্ত করব। তো হেডার ফাইল সংযুক্ত করার জন্য আমরা লিখব ইনক্লুড stdio.h। এটা কিন্তু স্টুডিও না, অনেক শিক্ষার্থী আবার স্টুডিও বলে। আমি একজন সরকারি কলেজের শিক্ষক, যখন ক্লাসে পড়ায় শিক্ষার্থীরা কিছু কিছু শিক্ষার্থী উচ্চারণ করে স্টুডিও, আসলে স্টুডিও না, এটা হচ্ছে stdio.h। STD এর পূর্ণরূপ হচ্ছে স্ট্যান্ডার্ড, আইতে ইনপুট, ওতে আউটপুট, .h দ্বারা হেডার ফাইল বোঝায়। অর্থাৎ এইটুকু শব্দের একটা লম্বা মিনিং, সেটা হচ্ছে standard input output header file. আচ্ছা, এরপরে তোমরা কোথাও কোথাও দেখবে ইনক্লুড conio.h আছে, ওটা লেখা বাধ্যতামূলক না, তাই আমি সি প্রোগ্রাম লিখবো সবচেয়ে সহজ করে, কারণ বিশেষ করে শিক্ষার্থীরা এমনি সি প্রোগ্রাম দেখে ভয় পায়, তাই আমি সবচেয়ে সহজভাবে লিখতেছি। আচ্ছা, এরপরে আমরা মেইন ফাংশন দিয়ে প্রোগ্রাম স্টার্ট করব। মেইন আর এটা হচ্ছে ফাংশনের প্রতীক। মেইন ফাংশন দিয়ে প্রোগ্রাম স্টার্ট করার পরে এই যে সেকেন্ড ব্র্যাকেট দিব। এই যে আমি বললাম না এটা সেকেন্ড ব্র্যাকেট, প্রোগ্রামিংয়ের ভাষায় এটাকে সেকেন্ড ব্র্যাকেট বলে না, প্রোগ্রামিংয়ের ভাষায় এটাকে বলা হয় কার্লি ব্র্যাকেট বা কার্লি ব্রেস। তাহলে আমরা এটা বলবো ওপেনিং কার্লি ব্রেস বা ওপেনিং কার্লি ব্র্যাকেট। শেষেও আবার আমরা এন্ডিং কার্লি ব্র্যাকেট দিব, সেকেন্ড ব্র্যাকেট শেষ। কিন্তু প্রোগ্রামিংয়ের ভাষায় সেকেন্ড ব্র্যাকেট বলবো না, বলবো কার্লি ব্র্যাকেট। বিষয়টি খেয়াল রাখবো। কিছু কিছু বিষয় যেমন আমরা ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করি কিন্তু প্যারেন্থেসিস হিসেবে। এখন এইটাকে যে মেইন ফাংশন লিখলাম না, এই ফাংশন মানে কি এখানে কিছু ভিতরে লিখতেও পারতাম, যদিও এখানে লিখিনি, পরের ফাংশনে লিখবো। সেজন্য এটিকে বলা হয় এমটি প্যারেন্থেসিস। এই ব্র্যাকেটটাকে এমটি প্যারেন্থেসিস বলে। তো এই প্রোগ্রামিংয়ের ভাষাগুলি শুনলে অনেক শিক্ষার্থীর জটিল মনে হয়, সেজন্য আমরা ফার্স্ট ব্র্যাকেটই বলবো, কষ্ট হলে সমস্যা নেই, প্যারেন্থেসিস বলবো না। আচ্ছা, এরপরে আমরা এখানে ভেরিয়েবল ঘোষণার জন্য একটা কিওয়ার্ড লিখব। এখন কিওয়ার্ড কি? কিওয়ার্ড হচ্ছে সি প্রোগ্রামের কিছু সংরক্ষিত শব্দ বিশেষ বিশেষ অর্থে ব্যবহার করা হয়। যেমন এইখানে 10, 16, 22, 70 এগুলি কিন্তু সব পূর্ণ সংখ্যা, ইন্টিজার টাইপ ডেটা। তো ইন্টিজার টাইপ ডেটার জন্য আমাদের ডেটা টাইপের কিওয়ার্ড হবে এখানে আইএনটি। এই আইএনটিকে কেউ বলে আইএনটি, কেউ বলে ইন্ট, যে যা বলে শান্তি পাক, সমস্যা নেই, কিন্তু লেখার সময় আইএনটি লিখবো এবং ছোটো হাতে লিখবো, বিষয়টি খেয়াল রাখবো। সি প্রোগ্রাম কিন্তু কেস সেন্সিটিভ ভাষা, কিছু কিছু এই যে মেইন, তারপরে এই যে আইএনটি, এগুলো স্মল লেটারে লিখতে হয়, সেজন্য এটাকে কেস সেন্সিটিভ ভাষা বলা হয়, বিষয়টি খেয়াল রাখবো। তারপর এইখানে আমরা দুইটা ভেরিয়েবলের নাম লিখব। একটা ভেরিয়েবলের নাম লিখব কাউন্টার হিসেবে আই, আই দিয়ে আমরা ইনিশিয়াল করে দিব যে আই সমান 10, তারপর কমা দিব, দেওয়ার পরে যোগফল রাখার জন্য আর একটা ভেরিয়েবল নিব সাম। কেউ নেয় সাম, আবার কেউ কেউ এস লেখে। তো যাই হোক, সামের মান 0 দিব। কেন 0 দিব? কারণ আমি যদি যোগ করে একটা পাত্রের মধ্যে রাখি, তা সে পাত্রটা হচ্ছে সাম। এখন যোগ করে যদি আমি কোনো পাত্রের মধ্যে কোনো কিছু রাখি, তাহলে যোগ করার পূর্বে ওই পাত্রটাকে খালি করতে হবে, মানে কি 0 করতে হবে। সেজন্য সব কিছু যোগ করার আগে সামের মান 0 রাখলাম। আচ্ছা, এর পরের লাইনে আমরা কি করব? এর পরের লাইনে আমরা অনেক সময় প্রিন্ট এফ ফাংশনের মধ্যে এখানে একটা প্যারামিটার লিখতাম, আবার স্ক্যানএফ লিখতাম, তাই না? ইতিপূর্বে দেখেছি। কিন্তু এইখানে স্ক্যানএফ প্রিন্ট এফ প্রথমে লিখব না। কেন লিখব না? এই প্রোগ্রামে 70 পর্যন্ত যোগ করতে বলেছে, কিবোর্ড থেকে তথ্য ইনপুট নেওয়ার সুযোগ নাই। যেহেতু কিবোর্ড থেকে তথ্য ইনপুট নেওয়ার সুযোগ নাই, সেজন্য ইনপুট ফাংশন হিসেবে আমরা এখানে স্ক্যানএফ লিখব না। আর স্ক্যানএফ না লিখলে স্ক্যানএফের মধ্যে যে %d লিখি ফরম্যাট স্পেসিফায়ার হিসেবে, সেগুলোও লিখব না। তাহলে কি লিখব? এই সিরিজের যোগফল নির্ণয়ের জন্য আমাদের আসল যে সূত্র ফর লুপ, এইখানে লিখব। ফর লুপ এর গঠন হচ্ছে ফর, তারপরে যে ফার্স্ট ব্র্যাকেট অফ প্যারেন্থেসিস দিব, এইখানে এবং এইখানে লম্বা করে আমি ফার্স্ট ব্র্যাকেট দিয়েছি, এর মধ্যে ফর লুপের গঠন লিখব। ফর লুপের তিনটা অংশ, ইনিশিয়ালাইজেশন, কন্ডিশন, কাউন্টার আপডেট। এখন আমার কথা শুনে অনেক শিক্ষার্থীর মনে হতে পারে স্যার কি বললেন, ইনিশিয়ালাইজেশন, কন্ডিশন, কাউন্টার আপডেট কিছুই তো বুঝলাম না, অনেকের মনে হতে পারে, সেজন্য একটু বুঝিয়ে বলছি। প্রথমে এই যত দিয়ে শুরু করব যোগফল, সেইটা আই নামক যে ভেরিয়েবল নিয়েছি তার মধ্যে রাখবো। আইকে বলে দিলাম যে ভাই তুমি তোমার মধ্যে 10 রাখলাম, তুমি 10 থেকে আস্তে আস্তে যাওয়া শুরু করো। তার মানে কি 10-এর সাথে আবার 5 যোগ হয়ে 6 যোগ হয়ে 16 হবে, 16-র সাথে 6 যোগ হয়ে কত হবে 22 হবে। এরকম 10 থেকে শুরু করে আয়ের মান আস্তে আস্তে 6 করে বাড়তে থাকবে। সেজন্য আমরা শেষে আবার লিখবো আই সমান I plus 6, যাকে কাউন্টার আপডেট বলে। আর মাঝখানে কন্ডিশন লিখব। কন্ডিশন কি কন্ডিশন? কন্ডিশন লিখব যে আয়ের মান যতক্ষণ না 70-এর সমান হবে ততক্ষণ পর্যন্ত যোগ করবে, আর 70-এর বেশি হলে যোগফল শেষ করে দিবে। সেই শর্তটা আমরা এখানে লিখে দিব, যাকে বলে কন্ডিশন। এই যে I less than equal to 70, এটা হচ্ছে শর্ত। শর্তটা কি হলো? যে আয়ের মান যতক্ষণ 70-এর সমান হবে ততক্ষণ পর্যন্ত যোগফল নির্ণয় করবে, এই শর্তটা লিখে দিব। এবং আয়ের মান কত করে বৃদ্ধি করবে? 6 করে। তো এখানে লিখবো আয় সমান I plus 6।
এবং এখানে একটি মজার বিষয় হচ্ছে প্রত্যেকটা শেষে সেমিকোলন হচ্ছে, কিন্তু ফরের শেষে সেমিকোলন হবে না। তাই আমরা যে যদি মুখস্থ করি সব কিছু শেষে সেমিকোলন হবে, এইভাবে মুখস্থ করা যাবে না, কিন্তু কোথাও কোথাও সেমিকোলন হয় না। যেমন ফরের শেষে সেমিকোলন হবে না, ইফের শেষে সেমিকোলন হবে না, এলস ইফের শেষে সেমিকোলন হবে না। খেয়াল রাখবো বিষয়গুলো। আরেকটা বিষয় বলি যে এখানে কিন্তু প্রত্যেকটাকে সেমিকোলন দ্বারা ভাগ করেছে, এটা শেষে সেমিকোলন, এটা শেষে সেমিকোলন, কিন্তু এটা শেষে সেমিকোলন হবে না, শেষেও সেমিকোলন হবে না। এগুলো সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়, খেয়াল রাখবো। এবার এই কন্ডিশন যতক্ষণ সত্য হবে ততক্ষণ ফর লুপের কাজ হবে ঘুরে ঘুরে একটা কাজ করা। কি কাজ? যোগফল নির্ণয় করা আর এই আয়ের মান 6 করে বৃদ্ধি করা। যোগফল নির্ণয় করবে কোথায়? এই অংশটাকে, এই যে ওপেনিং কার্লি ব্র্যাকেট, নিচে এন্ডিং কার্লি ব্র্যাকেট দিব, মাঝখানে যোগফলের সূত্র লিখব সাম সমান সাম প্লাস I. অর্থাৎ এটা হচ্ছে লুপ বডি। এই কন্ডিশন যতক্ষণ সত্য হবে ততক্ষণ পর্যন্ত লুপ বডির মধ্যে যে কাজ, ওই কাজটা করতে থাকবে কম্পাইলার, বারবার করবে। কি কাজ করবে? সামের মানের সাথে আয় যোগ করবে, যোগফল যা হবে তার সাথে আবার আয়ের মান যোগ করবে, যোগফল যা হবে তার সাথে আবার আয়ের মান যোগ করবে। সেজন্য বলা হয়েছে সাম সমান সাম প্লাস I. এটা কিন্তু সিরিজ সংখ্যার যোগফল নির্ণয়ের সূত্র, অবশ্যই মনে রাখবো। এবার আমাদের যোগফল নির্ণয় শেষ। এখন যোগফলটা প্রকাশ করার জন্য প্রিন্ট এফ ফাংশনের মধ্যে আমরা লিখতে পারি summation is equal to %d। এখন পার্সেন্টেজ ডি কেন লিখলাম? পার্সেন্টেজ ডি হচ্ছে যোগফলটা, এই যে সামের মান যে যোগফল আকারে প্রকাশ করবে সেই যোগফলটা পূর্ণ সংখ্যা হবে নিশ্চয়। আমরা পূর্ণ সংখ্যা যোগ করে ফলাফল কিন্তু পূর্ণ সংখ্যায় পাবো, সেই জন্য পূর্ণ সংখ্যা ডেটা প্রকাশ করার জন্য পার্সেন্টেজ ডি ব্যবহার করা হয় ফরম্যাট স্পেসিফায়ার হিসেবে। তাহলে এটা হচ্ছে ফরম্যাট স্পেসিফায়ার পার্সেন্টেজ ডিটা, যার কাজ হচ্ছে পূর্ণ সংখ্যা ডেটা ইনপুট আউটপুটের জন্য ব্যবহার করা হয়। অর্থাৎ পার্সেন্টেজ ডিটা যেখানে লিখব সেইখানে সামের যে যোগফল হবে, ফাইনালি যোগফল, সেটা প্রকাশ করবে। এবং পার্সেন্টেজ ডি এর এখানে কার মান প্রকাশ করবে তার নাম আবার এখানে লিখে দিতে হবে, সামের মানটা প্রকাশ করবে। এখানে একটা কমা দিয়ে এই সামের মানটা সাম এখানে লিখে দিব, যে পার্সেন্টেজ ডি এর কাছে একটা অঙ্ক প্রকাশ করবে, সংখ্যা প্রকাশ করবে, সেই সংখ্যাটা এখানে যার নাম লিখবো তার নাম। তো আমি যেহেতু সাম লিখেছি তাহলে সামের যে ফাইনালি যোগফল হবে সেটা এখানে প্রকাশ করবে। তো আমাদের প্রোগ্রাম লেখা কিন্তু শেষ। অনেক বাড়তি কথা বলা হয়েছে, তাই না? না, সি প্রোগ্রাম অনেক শিক্ষার্থীর কাছে একটু কঠিন মনে হয়, তো সেজন্য একটু আস্তে আস্তে বলি, বিভিন্ন উদাহরণ দিয়ে বলি, যাতে সি প্রোগ্রাম শিক্ষার্থীদের কাছে সহজ মনে হয়। যাই হোক, বারবার প্র্যাকটিস করতে করতে সহজ হয়ে যাবে। শেষে রিটার্ন 0 লিখে প্রোগ্রাম শেষ করে দিব, আবার সেই এন্ডিং কার্লি ব্র্যাকেট, এই ওপেনিং এন্ডিং, ওপেনিং এন্ডিং। তো এইভাবে আমরা সি প্রোগ্রাম লিখতে পারি।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে এই পর্যন্তই। তো পরের ক্লাসে আমি কি করাবো একটু দেখে যাই। পরের ক্লাসে এই সিলেট বোর্ড 2023 সালে আরেকটা প্রশ্ন এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব, দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।